নমস্কার, আপনারা দেখছেন শিলচর সংবাদ। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন ধলাইয়ের প্রতিদ্বন্দ্বিতা এবার দুই হাজার ছাব্বিশের। এবার তিনি ধলাই থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন শাসক দলের। তো ডক্টর সুবীর মালাকার ইতিমধ্যে আমার সামনে যা দেখতে পাচ্ছেন। নমস্কার শিলচর সংবাদে। এবার যে দুই হাজার ছাব্বিশে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনি ধলাই থেকে এবার প্রতিদ্বন্দ্বিতা করবেন। হঠাৎ করে সেই চিন্তাধারা আপনার মনে কিভাবে জাগলো? যেহেতু আপনি একজন সমাজসেবী, সমাজের কাজ করছেন আমরা দেখতে পাচ্ছি, এবং আগে একটা সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বিগত চল্লিশ বছর ধরে আপনি সংঘের সাথে জড়িত, মানে আর এস এস এর সঙ্গে জড়িত। তবে হঠাৎ করে রাজনৈতিক যেটি মনে চিন্তাধারা যে ধলাই থেকে এবার প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেই ভাবনা চিন্তাধারা আপনার কিভাবে মন উঠে আসে, তো সেই বিষয়ে আমি আপনার কাছ থেকে বিস্তারিত জানতে চাই।
প্রথমে বলি যে আমি ছোট থেকে ছোট থেকেই মানে একটা ধলাই এবং ধলাই কনস্টিটিউয়েন্সি নিয়ে ভাবছি আর কি, হ্যাঁ, যে কিভাবে ধলাইটাকে উন্নত করা যায়। আমি যেহেতু দেখুন আমার মামার বাড়ি Silchar, তার জন্য কি হয় Silchar এ দেখি এত সমস্ত কিছু আছে। আমি সবসময় Silchar এর সাথে ধলাইকে কম্পেয়ার করি, হ্যাঁ, কম্পেয়ার করে দেখি আমার ধলাইতে কিছু নেই, হ্যাঁ, পার্শ্ববর্তী বিভিন্ন যেমন সোনাইতেও প্রচুর কিছু হয়ে গেছে, হুম, তো দেখি ধলাইতে এত কিছু অফিস আদালত নেই, ইয়ে নেই, হ্যাঁ, কি করে, তখন ছোটো থেকেই ভাবছি, সেই ভাবনা চিন্তা থেকে বড় হয়েছি, হ্যাঁ, বড়। তার জন্য আমি যেহেতু এতদিন আমাদের বলিষ্ঠ আমাদের নেতৃস্থানীয় যে পরিমল কাকু মহাশয় ছিলেন, তার জন্য তো এতদিন আমরা কেউ কিছু ইয়ে করিনি। তা উনি যেহেতু সাংসদ হয়ে চলে গেছেন, তারপর থেকেই আমিও দাবি করে আসছি যে ধলাইটাকে কী, তার মধ্যে সব সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যে মাননীয় প্রধানমন্ত্রীজি দু হাজার চব্বিশের ফিফটিন্থ আগস্টে লালকেল্লা থেকে বলেছিলেন যে ভারতবর্ষকে পরিবর্তন করতে, হ্যাঁ, যুবকের প্রয়োজন, যা যাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই, সেই যুবক যে চায় যে ভারতবর্ষকে পরিবর্তন করতে, সেই কথাটা সেই পার্লামেন্টে গত মে মাসের পার্লামেন্ট সেশনে উনি দৃঢ়তার সঙ্গে বলেছেন যে ভারতবর্ষকে পরিবর্তন করতে যুবকের প্রয়োজন, হ্যাঁ, কারণ নেক্সট জেনারেশনকে উঠে আসতে হবে। তার জন্য আমি আমার যে স্বপ্ন এটাকে আরও যেমন মানে মানে বার্ন করে দিয়েছে, যে আমার আগুন জ্বালিয়ে দিয়েছে যে আমি ধলাইকে নিয়ে যে ভাবছি সেটাকে আমি সাকার করতে পারবো। প্রধানমন্ত্রীজির আহ্বানেই আমি এসেছি এই এই প্রতিদ্বন্দ্বিতা করতে দু হাজার ছাব্বিশে।
বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি ধলাইয়ের বিভিন্ন প্রত্যন্ত যে এলাকা, সেই এলাকায়ও গিয়ে আপনি জনসংযোগ দেখা করছেন, জনগণের সঙ্গে সাক্ষাৎ করছেন, সেই দৃশ্যটাও কিন্তু আমাদের কাছে তুলে আসছে। তো বিশেষ করে আমি বলছি ধলাইয়ের যে বালিচড়া এলাকায় আপনি গিয়েছেন কিছুদিন আগে, তো এখানে একটি সমস্যা, যে সমস্যা হচ্ছে রাস্তার সমস্যা, সেই সমস্যার কি তারা আপনার কাছে দাবি তুলছেন, আমি যে সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি। সেখানকার যদি আপনি যদি আপনাকে যদি টিকিট প্রদান করা হয় দল, তবে সেই এলাকা নিয়ে কিছু চিন্তা ভাবনা কি আপনার আছে?
অ্যাকচুয়ালি আমাদের এতদিন থেকে যে আমাদের পরিমল কাকু ইয়ে করে আসছে, এই ধলাই ধলাইতে যে নেতৃত্ব দিয়ে আসছে, উনার দৌলতে আমাদের বিভিন্ন রাস্তাঘাট এত সুন্দর হয়েছে। আমরা যখন যাই যে একবার একবার পাহাড়ের উপর পর্যন্ত আমরা গাড়ি নিয়ে চলতে পারি, যা বিশ পঁচিশ বছর আগে আমরা কল্পনাই করতে পারতাম না। হ্যাঁ, তো ওনার নেতৃত্বে এই সমস্ত রাস্তাঘাট হয়েছে, অতি সুন্দর, মানে ধলাইটা আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। হ্যাঁ, তার মধ্যে আরেকটা ব্যাপার হলো যে সমাজসেবা। সমাজসেবা হয়তো আপনারা ভাববেন যে এখন আমি সমাজসেবা, না, আমি ছোট থেকেই সমাজসেবা করে আসছি বিভিন্ন সংগঠনের মাধ্যমে। যেমন আমার এই যে কোভিডের সময় কোভিডের সময় আমাদের এই যে আরএসএস এর গ্রুপটা ছিল, আমরা সেবা ভারত স্মারক সেবা সমিতি ওদেরকে নিয়ে সেবা দিতে গেছি, যে হাডামা ভিলেজ, বিভিন্ন খাসিয়াপুঞ্জিতে গিয়ে বস্ত্র বিতরণ করেছি, খানি প্যাকেট নিয়ে দিয়েছি, এই সমস্ত প্রচুর আমরা সেবা করেছি। এবং যখন আমি পড়াশোনার খাতিরে যখন Silchar থাকতাম, আসাম ইউনিভার্সিটি পড়াশোনা করতাম, তখন তখনও আমরা সেবা বিভিন্ন সময় বিভিন্ন সেবা দিয়েছি, যেগুলা মানে আমার অন্তরে এখনও জাগরিত আছে। তে তাহলে যেমন রেকর্ড হিসাবে যেমন ইয়ে উনিশে যে কোভিডের সময়ের সেগুলোর পোস্ট এখনও আমার কাছে আছে যে আমরা যে করেছি সেবা। তো এই করে করে আমার মানে ব্লাডের মধ্যেই সেই সেবার ভাবটা রয়ে গেছে। এবং আমরা প্রতিটা প্রতিটা জনই একটা এক একজন সেবক। আমরা ঈশ্বরের যদি সন্তান হয়ে থাকি, প্রতিটা মানুষকে যদি আমরা সেবা দিতে পারি, হ্যাঁ, সেই সেবা সেবাটার মাধ্যমে আমরা ঈশ্বর সেবা করতে পারি। এবং এটা আমার ব্লাডের মধ্যেই আছে, আমরা কি সেবা করব। আমি যে ইলেকশন খেলবো বলে সেবা করছি তা কিন্তু নয়, আমার এটা এটা আমার স্বভাব সিদ্ধ, আপনি বলতে পারেন স্বভাব সিদ্ধ।
হ্যাঁ, ঠিক আছে, বুঝলাম বুঝলাম। যদি দল আপনাকে যদি টিকিট প্রদান করে, তবে কি আপনার আশাবাদী যে বিপুল ভোটে জয়ী হবেন? মানে এটা কি আপনার যে যে বিশ্বাস, আত্মবিশ্বাস আছে?
এটা তো আমি বলি কি, মানে ধলাইবাসীর এত ভালোবাসা অন্তর থেকে পাচ্ছি যে আমি আমি যদি আমার মানে যদি নামটা আসে, তাহলে আমি যদি টিকিট পাই, আশীর্বাদ প্রাপ্ত হই বিজেপি থেকে, তাহলে প্রতিটা জনগণ ওদের মনের অন্তর থেকে ভোটটা দিতে যাবেন এবং ভোট দিয়ে এত বিপুল ভোটে হয়তো জয়ী হব, যা মানে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ভোটের ব্যবধানে আমি জিততে পারবো আশা করি। আমি ওদের ভালোবাসা পাবো, এটা আমার সত্যি আমার বিশ্বাস। কারণ আমি ধলাইকে নিয়ে যে ভাবছি, হ্যাঁ, আমার আমি ধলাইকে কিভাবে উন্নত করব, ইয়ে করবো, হ্যাঁ, যে এই যে ভাবনা চিন্তা আছে প্রতিটা জনের ভিতরেই ধলাইকে নিয়ে আছে, ওদের ওদের হয়ে ওদের কথা আমি বলবো সমস্ত এই আসাম আসাম অ্যাসেম্বলিতে, ইভেন আমি ভারতবর্ষেও আমার ধলাই কনস্টিটিউয়েন্সিটিকে স্থাপন করার চেষ্টা করব।
আমি আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই, যেহেতু কিছুদিন আগে আপনি একটি সোশ্যাল মিডিয়ায় দেখা গিয়েছে যে একটি নিউজ চ্যানেলে দেখা গিয়েছে যে আপনি বলছেন যদি আপনাকে টিকিট প্রদান করা হয় তবে বিশেষ করে ধলাইয়ের যারা বেকার যুবক যুবতী রয়েছেন তাদের মধ্যে একটি যে কর্মসংস্থানের যে কথাটা উল্লেখ করছেন, এই বিষয়ে আপনি কি সত্যি কর্মসংস্থান কি বেকার যুবক যুবতীর জন্য ধলাইয়ে কি স্থাপন করার সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর সাথে কথাবার্তা করবেন যদি টিকিট যদি পান, যদি জয়ী হন?
মানে এই যে ইন্ডাস্ট্রির ব্যাপারগুলো, এগুলো আমার মাথায় আজকে না, আমি যখনই বাইরে যাই তখনই আমার মাথার ভিতরে এসে যায় মানে কীভাবে ধলাই বরাকভ্যালিতে আমরা ইন্ডাস্ট্রি আনবো। আর ছোটো একটা ঘটনা বলি, যখন হায়দ্রাবাদে গেলাম, জুহু কর্পোরেশন যে শ্রীধর বেম্বু, ওনা ওনার যে বিরাট কর্পোরেশন সফটওয়্যার কোম্পানি, এটা ইন্ডিয়াকে লিড করছে, সমস্ত আমেরিকাতে লিড করছে। হ্যাঁ, এখন আপনারা দেখবেন জুহু জুহু মেইল, যেটা আমার ইন্ডিয়া গভর্নমেন্টে ইয়ে দিয়েছে, জিমেইল ব্যবহার না করে আমাদের ভারতীয় জুহু মেইলটাকে আপনারা ইয়ে করেন, সাবস্ক্রাইব করেন এবং ওটা দিয়ে আমরা মেইল করব। এই যে জুহু কর্পোরেশনকে আমি আসাম আসামে আনার আনার জন্য মেইল করেছিলাম, হ্যাঁ, সেই চিন্তাধারাটা আমি তখন ভাবলাম যে আমি তো এখনও কোনো পদে নেই, ইয়ে নেই, আমার কথা তো বিকবেও না। তাই আমি ভাবছিলাম যে আমাদের যদি মাননীয় মুখ্যমন্ত্রী এটা নিয়ে ইয়ে করেন, জুহু কর্পোরেশনের সাথে কথা বলেন, তাহলে আসামে হয়তো একটা ওনাদের ব্রাঞ্চ বা ওনাদের অফিস টফিস আসলে তাহলে প্রচুর বেকার সমস্যা এখানে আসামে ইয়ে হয়ে যাবে, যাদের যারা হায়দ্রাবাদ আর ইয়েতে বেঙ্গালুরু যেতে হবে না। সেই হিসাবে বিভিন্ন কোম্পানিগুলো আমরা বরাকে আনবো, বরাকবাসীকে আমরা ইয়ে করব, বরাকবাসীর সঙ্গে সঙ্গে আমরা ধলাইবাসীকে ধলাইটাকে আমরা উন্নত করার চেষ্টা করবো। আমি চিন্তা করছি আসামটাকে কিভাবে নর্থ ইস্টের মধ্যে একটা ভালো পজিশনে নেওয়া যায়, হ্যাঁ, এবং নর্থ ইস্টটা একটা গেটওয়ে, হ্যাঁ, গুয়াহাটিটা হলো গেটওয়ে, এখানে বিভিন্ন কোম্পানি আসলে আমাদের আসামবাসী প্রত্যেকের প্রত্যেকের উপকার হবে এবং আমাদের আর বেঙ্গালুরু ব্যাঙ্গালোর আর ইয়েতে যেতে হবে না। সঙ্গে সঙ্গে আমি ধলাই ধলাইতেও কিছু আনার চেষ্টা করছি, কারণ ধলাইতে অলরেডি প্ল্যান করা, আমার শুধু আমার একটা ইয়ে করো প্ল্যান করা যে কোন জায়গায় কোন কোম্পানিটা বসালে ইয়ে হবে, সেটা আমার প্ল্যান করা। হ্যাঁ, একটা একটা করে আমি আনবার চেষ্টা করব এবং আমি বিভিন্ন ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়ার ইন্ডিয়াতে মানে বিভিন্ন কোম্পানির সাথে কোম্পানির সাথে কথা বলে, সিইওর সঙ্গে কথা বলে এইগুলা আনবার একটা চেষ্টা করব।
যেহেতু আপনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ধলাইয়ের প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছে, তারা কি বলছে যে দুই হাজার ছাব্বিশে কাকে চান, বা এই সম্বন্ধে তাদের সঙ্গে কোনো আলাপ হয়েছে কি না? যদি আপনাকে টিকিট প্রদান করা হয় তবে কি তারা আপনার সাথে আছেন কি না?
মানে ওরা তো, আমি যখন কথা বলি ওদের সঙ্গে, ওরা ওরা তো মনটা উজাড় করে ওদের মনের কথা বলে। হ্যাঁ, দেখি ওদের ভিতরে দুঃখ, যা দুঃখ আমি নিজে মানে অনুভব করতে পারি। এটাই আমার মানে ইয়ে মানে সৌভাগ্য যে ওরা আমার সাথে ফ্রিলি কথা বলে, ওদের মনের দুঃখ। আশা করি ভবিষ্যতে ওদের মনের দুঃখটা দূর করতে পারবো, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং ওনারা যদি আমার জনতা জনার্দন বলে, ওনারা যদি স্যাটিসফাই থাকে, তাহলে মানে সব আমার রাম রাজত্ব তৈরি করতে পারবো। রাম রাজত্বটা মানে কি, যে সুখ শান্তি, আমার আমার কনস্টিটিউয়েন্সিটা সুখ শান্তিতে থাকবে। হ্যাঁ, এটাই রাম রাজত্ব, আর কিছু নয়। কিন্তু আর
তো আপনার পুরা আশাবাদী যে আপনি টিকিট পাবেন
আমি তো মানে আশাবাদী, আমি পাচ্ছি, কারণ প্রধানমন্ত্রী বা একটা ইয়েতে আছে যে নতুন প্রজন্মকে মানে আহ্বান করছে, সেই নতুন প্রজন্মের আহ্বান, প্রধানমন্ত্রীর ডাকে আমিও সাড়া দিয়েছি। আমার আমিও মানে মানে অ্যাপ্লাই করেছি বা করছি। হ্যাঁ, তাহলে আশা করি আমার দলীয় নেতৃত্ব স্থানীয় যারা আছে বিচার করবে এবং আশা করি আমাকে তো প্রদান করবে, এটাই আমি আশাবাদী ধলাই থেকে।
ধলাই থেকে? ধন্যবাদ। সুবীর মালাকার একটি কথা উল্লেখ করছেন যে বলছেন যদি দল তাকে টিকিট প্রদান করে তো এক নম্বরে আমি ধলাইয়ের যারা বেকার যুবক যুবতী আছেন তাদের জন্য আমি একটা পরিকল্পনা করব। সিএম এর সঙ্গে কথা বলে আমি ধলাইতে ইন্ডাস্ট্রিগুলো কিভাবে আনা যায় সেই সিদ্ধান্ত আমি সিদ্ধান্ত আমি শর্মার কাছে গ্রহণ করব। তো সবাই যাতে ধলাইবাসী যাতে সুবীর মালাকারকে একবার দেখবেন, যিনি বলছেন যে ধলাই সমস্ত ধলাইবাসী উনি সঙ্গে আছেন, তো ধলাই থেকে এবার প্রতিদ্বন্দ্বিতা হয়ে শাসক দল হয়ে থাকবেন। ধন্যবাদ।